তোর পেন্টিটা অফিসারগিরিটা মুই পাঠ করি কোটে গেল রে এইলা? অফিসারগিরিটা মুই পাঠ, অফিসারগিরিটা মুই পাঠ।
দাদা, আমরা বিডিও অফিস থেকে আসছি।
হ্যাঁ, তাই কে আসলেন?
এসেছি ওই আবাস যোজনার ঘরের সার্ভে করতে।
হ্যাঁ, তাই বসো, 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 বসো। ও মাইয়ের মা, ও দুইখান চেয়ার আন। এই বসো, বসো। আচ্ছা, মুই আনু দে। বসো স্যার, বসো, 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 বসো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বসো স্যার, বসো, বসো স্যার।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা দাদা, এটা কি হোলকান্ত বর্মনের বাড়ি?
হ্যাঁ, কি কন হোলকান্ত বর্মনের বাড়ি? এটা হুলুকান্ত বর্মনের বাড়ি। মোরই নাম হুলুকান্ত।
এখানে তো হোলকান্ত লেখা আছে।
লেখা থাকলেই হবে। হুলুকান্ত, তোমরা হোলকান্ত বর্মন বানিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না স্যার, বাবার নামটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি। বাবার নাম আছে চ্যাটপেটু বর্মন।
আর বাবার নাম হল চটপটু, তোমরা লেখছেন চেটপেটু।
আপনার গ্রামের নাম কি?
মোর গ্রামের নাম হল উজান ডাবরি।
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা, এই নামে আর কেউ আছে কি?
না না, এটি একমাত্র হুলুকান্ত বর্মন মুই একলা এই গ্রামত আছং, এটি আর কাউ নাই।
আচ্ছা, আপনার আধার কার্ডটা নিয়ে আসেন তো।
আচ্ছা, যান যান, বসো। এই যে নাও।
আচ্ছা, আপনার বাড়িতে কতজন লোক আছেন?
ওই লোক বলতে মুই, মাইয়ের মাও, ছাওয়া চারটা, আর ওই একটা ল্যাংড়া ভাই আছে, আর কাউ নাই। এই মোট হলো সাতজন।
আচ্ছা, আপনার জায়গা জমিন কতটুকু আছে?
জমি তো মেলাই ছিল স্যার, এই ডাবরিখান আমার গোটাইখান ছিল। এই বেটিক বেচে খাইতে খাইতে বাবা আমার সব জমি বেচে খাইছে। এলা ওই বাড়ি চালা খুনে এলা আছে।
তা কতটুকু জমি আছে?
ধরি না ওই বিঘে খানি।
আচ্ছা, আপনার গরু ছাগল কয়টা?
গরু না ওই একটাই স্যার, আর একটা ওই বাছুর, তা ওই দুধ ছাড়ছে। এলা বোধহয় ওই দৌড়াবে, লক্ষণটা ওই দেখে বুঝি ধরছ।
দৌড়াবে মানে?
আহ, বোঝেন না, ওই ষাঁড় দেখা খাবে, ষাঁড়।
আচ্ছা, আপনার ছাগল, হাঁস, মুরগি কতগুলো আছে?
হাঁস তো আছে এই তিনটা স্যার, আবার ডিমে পারে না। ছাগল স্যার, এই কথা কন, কুকুরের এমন অভ্যাস হয়েছে, বলগারে ব্রয়লার মুরগি খাইতে খাইতে মোর তিনটে ছাগল মারি ফেলেছে স্যার।
বলেন কি, তিনটা ছাগল খেয়ে ফেলছে?
কলঙ্কিতে স্যার, একবার ওই ছাগলের বাচ্চা হওয়া হচ্ছে ভুড়ে নিচে, আর একেবারে ওই ছাগলের বাচ্চা কুকুর খাইতে খাইতে একেবারে ভুড়ে নিচে ছুটে খেয়ে ফেলাইছে।
আচ্ছা, ঠিক আছে, ধরো তাহলে আমরা আসি।
হ্যাঁ স্যার, ঘরটা ফির মুই পাম তো?
হ্যাঁ, আমরা সার্ভে রিপোর্ট পাঠাচ্ছি, হলেও হতে পারে। এই চলো।
ও, হলেও হতে পারে, মানে হলেও হতে পারে। না, ওই নেতার ঘরত ধরা লাগবে, নাগে মুই 10,000 টাকাই দিম, ঘর এবার মোক নাগিবে।
এই শোন তো রে, শোন।
কে ডাকান? কি হয়েছে?
এদি আয়, এদি আয়। এই দড়িখান ধর তো, ধর। এদি লম্বা লম্বি ধর।
এটা দড়ি দিয়ে আরো কি করেন?
আরে ঘর তুলিম রে, ঘর, ঘর। এদি লম্বা লম্বি ঘর তুলিম।
ঘর? টাকা কোটে পাবেন? ঘরত নাই চাউল, আরো ঘর তুলিবেন।
আরে সরকারি ঘর রে, সরকারি ঘর, মুদনি বুঝেও না।
সরকারি ঘর? ঘরের টাকা কি পাইছেন?
আরে ঘর মনে কর পায়াই গেছু। নেতার পাছত কি মুই এমনি বেড়াং রে? হ্যাঁ, মনে কর আমার ঘর হয়েই গেছে।
ওই ফাঁসকাটু পঞ্চায়েতের কথা শুনছেন? উনার নামেও ফাঁসকাটু, কামেও ফাঁসকাটু।
এই পঞ্চায়েতের নামে একটা বাজে কথা কব না। ধর তো, ধর দড়িখান এদি লম্বা লম্বি ধর।
তা এলাই কি টাকাটা আগত পাই, তারপরে ওই যে কথায় কয় না, গাছত কাঁঠাল আর ঠোঁটত তেল, ওই তোমরা হইছেন ওই ঢং।
আরে তেল মুই দিয়েই দিছু, ধান খাইছে মুরগি যাবে কোটে?
কিসের ধান খাইছে মুরগি যাবে কোটে?
আরে ওই বন্ধন থাকি যে 10,000 টাকা তোলা হইছে, পঞ্চায়েতক মুই দিয়েই দিছু অ্যাডভান্স। এই জ্যাং করি হোক মোর ঘরের নামটা ঢুকি দিবি। ঘর মনে কর আমার পায়েই গেল।
তোমরা টাকাটা আগতে দিবার গেলেন কে?
আরে চিন্তা করিস না, মনে কর ঘর আমার হয়েই গেছে, পায়াই গেছি মনে কর।
পায়াই গেছে। ওই যে কয় না, হাগুড়ি গঙ্গা কোটে আর এনায় কাষ্টি খোলে কোটে।
খবর তো রাখিস না, ওই খালি সিরিয়ালে দেখে। সেন্ট্রাল থাকি টাকা আসি গেছে, মনে কর আমরা পায়াই গেছি। তাই এদি লম্বা লম্বি তুলবো নাকি? মনে কর, নে ধর, এদি লম্বায় তুলবো।
তোমরা লম্বায় তোলেন না পাতালি তোলেন, তুলতে থাকেন, মুই গেলুম।
আরে এদি পরে লম্বা এই পাকে বারান্দা সামনা পাকে, পরে এখন বারান্দা দিমু, বারান্দাত বসিয়া দুইজনে গল্প করবো ভালো মন্দ। হ্যাঁ, চেয়ারত বসমু, বৌমাক চার কথা কমু, চা আনি দিবে, ভালো মন্দ গল্প করবো। হ্যাঁ, দেখিস না এদি সামনা পাকে কত সুন্দর হবে, সামনা দি রাস্তা, এদি আমরা বসি রমু, মানসি দেখিবে, আমরাও দেখির পামু, হ্যাঁ না?
দাদা, এটা কি ঘৈসা মিয়ার বাড়ি?
ঘৈসে মিয়া, এই ঘৈসে মিয়ার বাড়ি হুদিয়া, ওই ডাড়াটা পাড়ায় তিনটে বাড়ি পড়ে। আচ্ছা, কে তাই দাদা কে? হ্যাঁ হ্যাঁ, আরে এদি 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 আইসো আইসো, দেখে দেন, এই মুই দেখে দেন, এই যে এদিকে তোমরা এখানে বুড়বুড়ি এদি ঢুকছেন, এই যে যে ডাড়াটা পার হয়া ওই যে তিনটে বাড়ি পরে ঘৈসে মিয়ার বাড়ি। তাই কে দাদা?
আমরা ওই আবাস যোজনার ঘরের সার্ভে করতে এসেছি।
হ্যাঁ, তাই মোর নামটা আছে না দেখো তো।
কি নাম?
নাম, মোর নাম হলো হাগুড়ে অধিকারী। আর কার কার নাম আছে দেখো তো, ভালো করে দেখো।
আছে, অনেকেরই নাম আছে।
কার কার আছে কোন?
টেপাই মিয়া, জংলু মিয়া, ঝলকি রায়, সুকাতি অধিকারী, নান্দুরু দাস, নাড্ডা বর্মন, আরো অনেকের নাম আছে।
হ্যাঁ।
নাড্ডা আরো কতবার ঘর পায়, উয়ায় না আগের বারও ঘর পাইছে, আর নাটারু উয়ায় কেন করে ঘর পায়? উয়ার এতলা জমি, পাকা বাড়ি, আরো কতবার ঘর পায়।
আচ্ছা, ভাল করি দেখো তো মোর নামটা আছে না নাই?
কি নাম? হাগুড়া। হাগুড়া, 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 হাগুড়া। এই নামে তো কোনো ঘর নাই।
ওই মুখ চিনিয়া মুগের ডাইল, এইবার আইসেন ভোট বুলিয়া, ভোটটা দিম এলায়।
না না না, ভোটের ব্যাপারে তো আমরা আসিনি, আমরা ওই আবাস যোজনার ঘরের সার্ভে করতে আসি।
এটা কোনো কথা? পঞ্চায়েতদা মোক পই পই করি কইছে মোর নাম আছে, আর এলা মোর নামটা নাই। তোমরা নিশ্চয় তাহলে মোর নাম কাটি দিছেন।
না না না, আমরা নাম কাটতে যাব কেন আপনার? আমরা সার্ভে করতেছি।
কাটতে যাব কেন? সব তোমার কারসাজি। নাম মোর ছিল, কাটিছেন তোমরা। পঞ্চায়েতদা মোক নাম দেখাইছে, এলা কোটে গেল মোর নাম? এলা কোটে গেল?
না না না, আপনি ভুল বুঝতেছেন।
ভুল বুঝছং? মুই ভুল বুঝছং? হ্যাঁ, মুই ভুল বুঝছং। পেন্টিটা কোটে গেল রে? আন তো রে পেন্টিটা। অফিসারগিরিটা মুই ফাঁস করি দেং। কোটে গেল রে এইলা? অফিসারগিরিটা মুই ফাঁস, এই অফিসারগিরিটা মুই ফাঁস।